দেখি মা তোমার হাতখানা ভাইদা এটা আমি কি দেখলাম আপনার মেয়ের হাতের আঙ্গুল এত বড় কেন আপনি তো কখনো বলেননি আর কত ফোন চাপবি আমি তো ঠিক ভালো বুঝতে পারছি

ফোন চাবি বাইরে গিয়া চাপ আমার চোখের সামনে চাবি না যা এই তোর সামনে ফোন না চললে কি হইব আমি আমার রুমে যাইগা যত তো সব এই শুন যা সময় একটু টিভিটা ছেড়ে তারপরে যা এ আইছে আমি টিভি ছেড়ে দেবো সে বসে বসে দেখবো এই নিজের কাজ নিজে করতে শিখ কুইক সাইড নে আরে ভাই প্লিজ একটু ছেড়ে দে না তোর সামনেই তো রিমোটটা এত সহজ না তোটা তুই নিয়ে নে আরে সাব্বির শুন না একটা কথা শুনে না অসম্ভব ছেলে বাবা বাবা কি ব্যাপার মেয়েটা আবার ডাকা করছে কেন নো প্রবলেম আমার কাছে আইডিয়া আছে মা হ্যাঁ বাবা কেন বল তোমার ছেলে বাদর একটা ও দিন দিন বেশি বেয়াদব হয়ে গেছে আমার একটা কোনো কথাও শুনতে চায় না আমি একটু ওকে বললাম যে টিভিটা একটু ছেড়ে দিয়ে তারপরেই যা ওর সামনে ছিল অথচ টিভি না ছেড়ে আমাকে এতগুলো কথা শুনে তারপরে চলে গেল কই টিভি তো ছরাই আছে হ্যাঁ পরে আমি অন করেছি তুই ছেড়ে দিছিস তাতে কি হয়েছে তারপর আমার কাছে নালিশ করতে হয় আয় শুন বিকেলে তুই দেখিস একটা ছেলে আসবে তোকে দেখতে মানে তুমি কি বিয়ের কথা বলছো বাবা হ্যাঁ সরি বাবা আমি এখন কোনো বিয়ে দিয়ে করতে পারবো না তুমি তাদের না করে দিও জানো তারা না আসে আমাকে দেখতে তুই বললে তার হবে না ছেলেটা সরকারি চাকরি করে সংসারে তেমন ভেজাল নেই মা আছে ছোট একটা বোন বাবা আমার কথাটা শুনো প্লিজ আমি এখন বিয়ে করতে চাচ্ছি না আমার কথাটা বোঝার চেষ্টা করো বাদ দাও না এসব এখন শোন আমি যেটা বলে গেলাম ওটাই থাকবে ঠিক আছে আমার কথাই শেষ কথা সূর্য কি রে তুই এখনো অফিসের মধ্যে চল তো তাড়াতাড়ি আরে মা তোমরা অফিস চলে কেন তোকে আমি কখন ফোন দিয়েছি তাড়াতাড়ি বের হতে বলছিলাম আর তুই এখনো এখানে বসে আছিস চল তো মা তুই ফোন দিয়েছ কিন্তু আমার অফিসে অনেক কাজ পড়ে আছে তা তোর কমপ্লিট করতে হবে আরে ভাইয়া রাখো তো তোমার কাজ মা যেটা বলছে সেটা শোনো চলো আমরা নতুন ভাবির মুখটা দেখে আসি চলো তো ভাইয়া আচ্ছা দাঁড়া দাঁড়া আচ্ছা তুমি যেহেতু এত করে বলছো আমি যাব আগে গিয়ে দেখি তোমার পছন্দের মেয়েটা আচ্ছা ঠিক আছে চল আচ্ছা বাবা তুমি যে ছেলেটাকে পছন্দ করেছো তুমি ঠিকঠাক মতো খোঁজ খবর নিয়েছো তো ভালো হবে তো হ্যাঁ ভদ্র ছেলে সরকারি চাকরি করে সংসার তেমন একটা ঝামেলা নেই মা আছে ছোট একটা বোন বাস সুখী থাকবে আচ্ছা যদি সুখী থাকে তাহলে তো ভালোই কিন্তু সময় তো হয়ে গেছে এখনো তো আসতেছে চলে আসবে

অতই চল মা মেহমান আসছে বাবা তুমি আমার কোনো কথাই শোনো না আমি তোমাকে বারবার বললাম যে আমি এই মুহূর্তে বিয়ে করতে চাচ্ছি না আমি রাজি না কিন্তু তুমি আমার কোনো কথা না শুনে মেহমানদের বাড়িতে আনলে এখন আমার তাদের সামনে যেতেই হবে বুঝতে চেষ্টা কর ছেলেটা ভালো সরকারি চাকরি করে সংসারে কোনো ঝামেলা নেই সুখে থাকবি মা বাবা তোমার বিষয়টা আমি বুঝতে পেরেছি তুমি চাচ্ছ জানো আমি সুখে থাকি কিন্তু আমার বিষয়টাও তো বুঝতে হবে শুধু বিয়ে করলেই তো হবে না সব দিকে বিবেচনা করে দেখে শুনে তারপরেই বিয়ে করতে হবে আমি তোমাকে ক্লিয়ার করে একটা কথা বলে দিচ্ছি যদি আমার ছেলেকে ভালো লাগে তবে আমি বিয়ে করব। ছেলের ফ্যামিলি যদি আমার পছন্দ হয় তবেই আমি বিয়ে করব। আর যদি পছন্দ না হয় আমি কিন্তু ওখান থেকে উঠে চলে আসবো এটাই আমার লাস্ট কথা আচ্ছা আমি মানলাম আমার একটা অনুরোধ থাকবো তুই কিন্তু এদের সামনে যে উল্টা কিছু করিস না মা ঠিক আছে চলো চল যাই কি ভাইয়া দেখেছ হবু ভাবি কত সুন্দর তুমি তো এখানে আসতে চেয়েছিলে না তাই না মা বলো হ্যাঁ দেখি মা তোমার হাতখানা ভাই বাবা ভাইজান এটা আমি কি দেখলাম আপনার মেয়ের হাতের আংগুল এত বড় কেন আপনি তো কখনো বলেন নাই কি রে মা তুই এখানে আংগুলটা তো বড় করতে বলেছিলি না বাবা আমি নিজেও আসলে বুঝতে পারিনি উনি আমার কাছে আংগুল চাইলো তাই আমি আংগুটা দিলাম কিন্তু এভাবে যে হঠাৎ করে এই মুহূর্তে বড় হয়ে যাবে সেটা আমার ধারণার বাইরে ছিল তবে বাবা সত্য কখনো লুকিয়ে রাখা যায় না যদি ওনার ছেলের সাথে আমার বিয়ে হতো একদিন না একদিন তো ওনারা সত্যটা জানতো তাই আমার মনে হয় এই জিনিসটা এখানে প্রকাশ হয়েছে খুব ভালো হয়েছে এতে যদি ওনারা আমাকে ওনাদের বাড়ির বউ করে নেয় আমার তাতে কোনো আপত্তি নেই যদি বউ করে নাও নেয় তাতেও আমার কোনো আপত্তি নেই আমি তো তোমাকে আগেই বলেছি যে আমি এখন বিয়ে টিয়ে করতে চাই না এখন সম্পূর্ণই ওনাদের ডিসিশন মা আমি জেনে শুনে আমরা কেমন কি বিয়ে করতে পারবো না যার কি না এত বড় একটা প্রবলেম আছে হ্যাঁ মা ভাই একদম ঠিকই বলেছে এই মেয়েটা তো একটা রাক্ষসী ওর সাথে যদি বিয়ে হয় তখন যদি ওর ওই আঙুল দিয়ে আমাদের সবাইকে মেরে ফেলে তখন আমাদের কি হবে মা হ্যাঁ ভাই সাহেব আমার ছেলে তো ঠিক কথাই বলেছে এ বিয়ে হবে না আচ্ছা তার আগে বলুন তো আপনার মেয়ে যে বলল সত্য কখনো গোপন থাকে না সেই সত্যটা কি সেটা আমি জানবো আসলে আপা সত্য কথা বলতে আমার মেয়েটা জন্মের পর থেকেই ও যখন ইচ্ছে করে তখনই ওর হাতের আঙুলটা বড় হয়ে যায় এটা খারাপ কিছু নয় এটা একটা শোভনীয় লক্ষণ মা থামো অনেক হয়েছে আমি মেয়ে কি বিয়ে করব না চলো বাস চলো থাম বাবা ওনারা যেহেতু বলছে কোনো সমস্যা হবে না তাহলে আমি রাজি তুইও রাজি হয়ে যা বাবা ঠিক আছে মা আমি কখনো তোমার কথার উপর কথা বলিনি আজকেও বলবো না তুমি যেটা সিদ্ধান্ত নেবে আমি তাতেই রাজি ঠিক আছে আচ্ছা মা তোমার হাতের আঙ্গুলটা দাও তো খবরদার ওই বড় আঙ্গুলটা কিন্তু দিবে না ছোট্ট দিকে দিবে